প্রথমত হচ্ছে সোশ্যাল মিডিয়ার কথা বলি। সোশ্যাল মিডিয়া অ্যাকচুয়ালি খারাপ না, কারণ হচ্ছে এটা কীভাবে ইউজ করা হচ্ছে এটা ফ্যাক্ট। আমি যখন লখনৌতে ছিলাম, আমি কিন্তু টোটাল দেশের খোঁজ খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিতে পেরেছি, কারণ ইন্টারনেট অফ ছিল, গণমাধ্যম অফ ছিল, যেটা করেছে গভর্নমেন্ট টোটাল সব কিছু স্টপ করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু পেরেছি নিয়েছি। সো যেটা হচ্ছে এখন, এটার জন্য দায়ী আমরা, সোশ্যাল মিডিয়া না। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, এই টপিকটা মানেই আমার মনে হচ্ছে একটা মূর্খর মতো একটা কথা যে জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশ, আপনি যদি চান বাংলাদেশকে চেঞ্জ করে দেবেন, তাহলে তো একটা কিছুদিন পর তারা বলবে বাংলাদেশ নাম রাখার দরকার নেই, আমরা এই নামটা চেঞ্জ করে আমরা অন্য কোনো একটা নাম রাখি রাখি। আর জাতীয় সঙ্গীত চেঞ্জ করার পর কে গান গাবে? হিরো আলম গান গাবে? মানে বাংলাদেশেই তো মানে প্রবলেম কি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য।
হ্যাঁ,
তাহলে এখন এই প্রজন্মে কে আছে শিল্পী হিসেবে, আমার একটু জানতে ইচ্ছা করছে।
তখন তো হিরো আলম আছে ভিউর দিক দিয়ে যদি চিন্তা করেন
মানে যার, হ্যাঁ, ওনার ওনাকে তো মনে হয় তারা অ্যাপ্রিসিয়েট করবে আমার মনে হয়, কারণ কে গান গাবে আমার কথা। কারণ হচ্ছে জাতীয় সঙ্গীত যদি হয়, জাতীয় সঙ্গীত চেঞ্জ করার এই ধরনের স্টুপিডের মতো কথা বা এটা এটা আমি অ্যাকচুয়ালি I sorry, stupid বলা ছাড়া কিছু নেই। কারণ জাতীয় সঙ্গীত কিভাবে চেঞ্জ হয় একটা দেশের? এদেশ তো নতুন করে স্বাধীন হয় না, এদেশ কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। তারপরে যেভাবে লাইফে আপস এন্ড ডাউন থাকে, the same time একটা দেশেও থাকবে। সেই অনুযায়ী একটা হয়তো বা আমাদের ডাউনটা একটু বেশি, মানে একটা খুব বাজে একটা সময় আমরা ফেস করেছি, ওভারকাম করছি।
হয়ে গিয়েছে।
That's means এইটা না যে দেশকে আমি চেঞ্জ করে ফেলবো। জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীতের জায়গায় থাকবে, এটা বলা মানে দেশকে ডিসরেসপেক্ট করা। আমার মনে হয় এটা কারো করা উচিত না আবেগের বশে, কারণ যারা করছেন তারা হয়তো বা আবেগের বশে করছেন বা কারো উস্কানিতে করছেন। এটা এটা একদমই খুব একটা বাজে জিনিস। জাতীয় সঙ্গীত কোনোভাবেই পসিবল না যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করবে। কারণ আমার মনে হয় যে আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনে আমার যতটুকু মানে মানে একটা ফিল আসবে বাংলাদেশ হিসাবে, সেটা আমার অন্য কোনো সঙ্গে আসবে। সেখানে আমি মানে হুট করে শুনবো যে জাতীয় সঙ্গীত চেঞ্জ, মানে এটা কোনো কথা না। তার মানে তো এর পরবর্তীতে সরকার যখন আবার অন্য একটা সরকার আসবে, সে তার মতো করে একটা কিছু দিয়ে দিল, সেটা বোকামি, বোকামি না মূর্খামি আর কিছুই না।
ঠিক আছে।